কিরকম স্বাদ? কিরকম? মিষ্টি স্বাদ। আর একটু খাও, লবণ দিয়ে ভরাও আগে। কিরকম করেছে খাও। এখন খাও, কামড় দাও। বিত্তে বিত্তে মিষ্টি করে দে। বেশি করে খাও, বেশি করে কামড় দাও, অল্প একটু লবণ ভরাও। এখন কিরকম লাগছে? মিষ্টি?
ঘুম ধরেছে, ঘুমের থেকে উঠে এই ঘুমায় গেল তো আরোহী। দেখি তো আসলে ঘুমাচ্ছে নাকি।